Welcome to new another mini blog. আজকের ভিডিও থাকছে একটু স্পেশাল। হ্যাঁ, আজকের দিনটা কিন্তু দারুণ মজার হয়ে গেল। সকালে কেউ ভাবতে পারেনি যে দুপুরে আমরা সবাই একসাথে রেস্টুরেন্টে বসে দাদার আইবুড়ো ভাত উদযাপন করব। হুটহাট করে একেবারে সিদ্ধান্ত, চলো খেতে যাই। আর সেই খাওয়াই হয়ে গেল দাদার জীবনে স্পেশাল ভোজ। আজ আমরা কোথায় গেলাম এবং কেনই বা এরকম হঠাৎ ঘটে গেল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আমরা ভিডিওটা সর্বপ্রথম চালু করি এবং কোথায় যাই সেগুলো দেখাবো, সঙ্গে থাকুন। চলুন তাহলে এই ভিডিওটা স্টার্ট করে দিই। হ্যাঁ, আপনারা যেহেতু ভালোবেসে ভিডিও দেখেন এবং আমিও ভালোবেসে ভিডিও করি, তাই আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টে ভিডিওটা তৈরি করলাম। হ্যাঁ, আমরা তিনজন অর্থাৎ আমি এবং দুই দাদা মিলে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এটা হলো রামজানপুর বাইপাস রোড। যদি আপনারা যেয়ে থাকেন অবশ্যই এটা জানতে পারবেন। এখানে দেখেছেন ট্রিজ ইন্টারন্যাশনাল স্কুল, অর্থাৎ এই স্কুলে আমাদের একটু কাজ ছিল, সেই কাজের জন্য গিয়েছিলাম। এবং এইটা হলো সেই বাইপাসের কাছে রোডটা, এবং বাইপাসের কাছেই আছে এ ওয়ান বিরিয়ানি সেন্টার। অর্থাৎ বিরিয়ানি মানে আমার একটু বিরিয়ানির নেশাটা একটুই বেশি, তাই এ ওয়ান বিরিয়ানি অর্থাৎ বিরিয়ানি সেন্টার দেখার সাথে সাথে আমরা সেখানের দিকে যাব এবং সেখানে গিয়ে একটা কি ঘটনা ঘটে গেল সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখেছেন এটা হলো সেই এ ওয়ান বিরিয়ানি যে আছে, এবং সেই সোজা চলে যাই বিরিয়ানি সেন্টারে এবং বিরিয়ানি সেন্টারে প্রবেশ করি এবং বিরিয়ানি সেন্টারটা অর্থাৎ ভিতরটা কীরকম অ্যাম্বিয়েন্স করা আছে এবং কীরকম সিস্টেম আছে সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে দেখতে আমরা একবারে প্রবেশ করে যাই এবং ভিতরে প্রবেশ করি। এখানে বসার জন্য দেখতেছেন এখানে সামনের ফ্রন্টটা এবং মোটামুটি ঠিকই আছে। তারপরে এখন বাজে বারোটা উনিশ, অর্থাৎ লাঞ্চ অর্থাৎ দুপুরের সময় খাবার সময় হয়ে গেছে, তাই আমরা অর্ডার করে দিলাম। রেস্টুরেন্টে গিয়ে যখন ভাত মাছ মাংস মিষ্টি আসতে লাগলো তখনই হঠাৎ মনে পড়লো, আরে আজ তো দাদার বিয়ের আগে শেষ ভোজন মানে আইবুড়ো ভাত। তখন থেকেই শুরু হলো খুনসুটি। আজ অর্থাৎ আমরা বললাম, দাদা আজ দাদা আজ যা খাবার খাও, আগামীকাল থেকে তো ডায়েট চার্ট নাম লিখে ফেলতে হবে। কেউ আবার মজা করে বলল, খাও দাও খাও, এই রকম স্বাদ আর পাবে না, কাল থেকে এক চামচ কম লবণ কম নীতি চালু। তারপরে চলে আসলো আমাদের বিরিয়ানির অর্ডার। দেখতে পাচ্ছেন আমরা দু প্লেট বিরিয়ানি অর্ডার করেছিলাম এবং একটা ফুল প্লেট এবং একটা হাফ প্লেট অর্ডার করা হয়েছিল। অর্ডার করার সাথে সাথে যেহেতু ফুল প্লেটটা আমি নিয়েছিলাম আর আরেকটা দাদা অর্থাৎ যে দাদা খাওয়াচ্ছে আজকে সেই দাদা অর্ডার করেছিল হাফ প্লেট। এবং যেহেতু আজকে আইবুড়ো খাওয়ানো হচ্ছে দাদাকে, সেই জন্য তাকে বিরিয়ানি দেওয়া হচ্ছে না, শুধুমাত্র তার সাথে আজকে ভাত। এবং দেখেছেন সমস্ত কিছু এখানে আইটেম দিয়ে দিয়েছে এবং বলার ওখানে যখনই আমরা বললাম যে আইবুড়ো ভাতের জন্য, ওনারা সমস্ত কিছু আইটেম রেডি করে দিয়ে দিয়েছে। এবং দিয়ে দেওয়ার পর এখানে সমস্ত কিছু চলে আসলো এবং দাদা এখানে খেতে চালু করে দিল এবং সে খাচ্ছে সেখানে এবং খাওয়া দাওয়া চলছে। এবং তার মাঝে আমরা সেই সুন্দর ভিডিওগুলো নিচ্ছি। আর দেখেছেন এখানে টক দই থেকে আপনার সমস্ত কিছু চলে আসলো এবং সেগুলো খাওয়া দাওয়ার শেষের মুহূর্ত অর্থাৎ শেষ মুহূর্ত করতে করতে এবং আমাদের একটু আনন্দর মধ্যে কাটতে লাগলো এই সময়টুকু। শুধু যে দাদা খাবে সেটা নয়, কিন্তু সেখানে আমিও বাকি রইলাম না। তারপরে আমার যেহেতু বিরিয়ানি স্পেশাল এবং সেই জন্য আমিও লেগ পিস পেয়ে গেছিলাম এবং লেগ পিস খুব তাড়াতাড়ি ভালোভাবে ছিটতে ছিটতে খেতে লাগলাম এবং সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, আমার লেগ পিসের সঙ্গে কিন্তু আবার অমলেটও ছিল, সেটা আপনি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখান থেকে মোটামুটি আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সোজা চলে গেলাম এ ওয়ান বিরিয়ানিরই আরেকটা সেন্টার আছে এবং সেখানে পানের সেন্টার, সেখান থেকে আপনাদের দেখাচ্ছি এবং সেখান থেকে তিনটে পান নিয়ে নিলাম, মিষ্টি পান। পান নিয়ে সেখান থেকে সুন্দর ভিউ এবং দাদাকে নিয়ে ভিডিও করতে করতে চলে আসি, কারণ এটা হলো দাদার স্মৃতি হিসাবে ভিডিও তুলে রাখার একটা জিনিস। কারণ আইবুড়ো ভাত অর্থাৎ বিয়ের আগের মুহূর্ত একটা সকলের স্মৃতি থাকে। সেই সুন্দর ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আপনারা যদি এরকম মুহূর্তে পড়েন অবশ্যই জানাতে ভুল করবেন না। পরে ভিডিও দেখাচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।